হ্যালো বন্ধুরা, আপনার বাগানে যদি মস রোজ বা পর্তুলিকা থাকে, সেই গাছটিতে কিন্তু অনেকদিন ফুল দিতে দিতে গাছটি থমকে যায়, ফুল দেওয়া বন্ধ হয়ে যায়। সেই গাছে কিভাবে আবার পুনরায় ফুল নেবেন সেই চিন্তা করছেন। আপনার গাছে যদি ফুল ফুটতে ফুটতে হঠাৎ করে এরকম কন্ডিশন হয়ে যায় তাহলে আপনারা কি করবেন সেটাই চিন্তা করছেন। তাহলে যখন এরকম অবস্থা হয়ে যাবে সেই অবস্থায় কিন্তু এই গাছটার সঙ্গে কিছু কিছু কাজ করতে হবে। এতে কিন্তু খাবার যতই দিন আপনার এই গাছে কিন্তু আর প্রচুর পরিমাণে ফুল আর তাহলে ভাবছেন এই গাছে আবার আমি কিভাবে সারা গরমকাল ফুল পাবো, সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব।
হবে না,
সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আর আপনিও আপনার পর্তুলিকা গাছগুলোতে পুনরায় প্রচুর পরিমাণে নতুন করে এই গাছটি বসাতে হবে। এইবার আমি এই মাটিটা নিচে না ফেলে দিচ্ছি, এই মাটিতে কিন্তু আর এই গাছটি বসাবো না, এর জন্য নতুন করে আবার মাটি তৈরি করে নিয়েছি। আর ফলের ট্রেতে যখন গাছ বসাবেন নিচের দিকে একটা কিছু পেতে নেবেন, না হলে মাটি কিন্তু ধুয়ে বেরিয়ে যাবে। আর এখানে আমি মাটি আর গোবর সার শুধুমাত্র এই দুটো মিশিয়ে আর ওয়েল্ডের মাটি তৈরি করতে অবশ্যই হবে, কারণ বর্ষার সময় জল বেঁধে গেলে কিন্তু গাছ আপনার পচে যাবে। যেহেতু এটা সাকুলেন্ট প্ল্যান্ট, এই গাছের জল খুব কম লাগে, তাই মাটিটাও একটু বেশি পরিমাণে বালি মিশিয়ে এমন ওয়েলডেন তৈরি করবেন যাতে কোনো রকম বৃষ্টি হওয়ার সঙ্গে সঙ্গে জলটা বেরিয়ে যায়। আর যে কোনো গাছ আপনি বসাবেন মাটিটা তার আগে একটু রোদ্দুরে দিয়ে নেবেন, তাহলে কিন্তু গাছে মাটিতে যত রকম মানে ফাঙ্গাস আছে, পোকামাকড় আছে, সমস্ত কিন্তু নষ্ট হয়ে যাবে আর আপনার মাটিটাও প্রাণবন্ত হয়ে উঠবে নতুন করে। সেই মাটিতে কিন্তু গাছ বসালে গাছটাও ভালো হয়। দেখুন মাটিটা শুকিয়ে নিয়ে আর আমি এর মধ্যে কিন্তু ভরে নিয়েছি। এবার আমি যে গাছগুলো তুলে ফেলেছিলাম সেখান থেকেই কাটিং বার করে ছোট ছোট করে কেটে আমি এই মাটিতে বসিয়ে দেব। সম্পূর্ণ বসানো হয়ে গেলে ভরপুর মাত্রায় জল দিয়ে এটাকে প্রথমে কিছুদিন 2-3 দিন ছায়াতে রেখে তারপরে আমি এটাকে সারাদিন রোদ্দুর পায় এমন জায়গায় রাখবো। আর এমন জায়গায় রাখবেন যেখানে প্রচুর পরিমাণে রোদ্দুর আসে। আর এই মস রোজ বা 9 o'clock এই গাছটি কিন্তু প্রচুর রোদ্দুর পছন্দ করে। এবার দেখুন এটা এক মাস পরের আপডেট, এরকম পরিমাণে এই গাছটির গ্রোথ হয়েছে। আর এই গাছে কিন্তু এখন কুড়ি চলে এসছে, প্রত্যেকটা ডগাতে কিন্তু কুড়ি এসছে। এইবার তারও এক মাস পরে এই গাছের এরকম আপডেট হয়েছে। আর এই গাছে এখন দেখুন ফুল হচ্ছে, কিন্তু ফুলের সাইজগুলো একটু ছোট হয়ে গেছে, কারণ বর্ষা চলছে যেহেতু, এখন কিন্তু ফুলের সাইজটা আবার ছোট হয়ে যাচ্ছে। তাই এই গাছগুলোকে আবার কিভাবে এই গাছটাকে ঠিক করব সেটা আজকে দেখাবো। প্রথমে আগে যত মানে ফুল ফোটা যে ডগাগুলো আছে, ফুল নেই যে ডগাগুলোতে, ফুল শেষ হয়ে গেছে, সেই ডগাগুলো ছিঁড়ে দেবো। আর ছিঁড়ে দিয়ে একটি খাবার দেবো, সেটা হচ্ছে এটা ডিএপি। এটা গুলিয়ে নিয়ে আমি কিন্তু এই জলের সঙ্গে গোলাবো, গুলিয়ে নিয়ে কিন্তু আমি গাছটায় দেবো। এটা কিন্তু আমি 15 দিনে একবার করে দেবো, তাহলে কিন্তু এই গাছটায় আবার কিছুদিন ভালো থাকবে আর এই গাছে ফুল দিয়ে যাবে।
আর এই চার সাইড দিয়ে যেগুলো ঝুলে গেছে কিংবা শেপটা খারাপ হয়ে গেছে সেগুলো কেটে আবার এরকম করে রাখলাম। এইভাবেই কিন্তু এই গাছটাকে আপনি পুনরায় রেডি করতে পারেন আর আপনিও সমানে একভাবে কিন্তু ফুল পেতে পারেন। কারণ একটা গাছ অনেক দিন পর্যন্ত কিন্তু ফুল দেয় না, সেটাকে মাটি চেঞ্জ করে আবার পুনরায় কিন্তু গাছটাকে মানে বসাতে হয়, তাহলেই কিন্তু আপনার প্রচুর দিন পর্যন্ত, অনেক দিন পর্যন্ত আপনার বাগানে 9 o'clock থাকবে। একবার লাগিয়ে কিন্তু আপনি অনেক দিন পর্যন্ত ফুল পেতে পারেন না, তাই এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে। তাহলে ভিডিওটি আজকের মতন এই পর্যন্ত। যাদের যাদের বাগানে পর্তুলিকা আছে আর সারা বছর সারা গরমকাল ফুল চাইছেন তারা কিন্তু এই কাজটি অবশ্যই করবেন, আর সারা গরমকাল আপনার বাগানে প্রচুর পরিমাণে পর্তুলিকা ফুটবে।